আজকের গল্প রাজভোগ। অভিরাম চলেছিল তার বন্ধুর সঙ্গে দেখা করতে। তখন তো আর গাড়ি ঘোড়ার চল গরিবদের জন্য ছিল না, তাই বনের পথে একা একাই সে চলেছিল। অভিরামের ঘর ছাড়া মনটা যেন আনন্দে নেচে চলেছে। বগলে চিড়ে মুড়ির সঙ্গে আছে ছোট্ট গোপাল বিগ্রহ। দিদিমা বুড়ি তাকে আগলাত। বাবা মা কবেই মারা গেছে, এবার দিদিমাও হঠাৎ চলে গেল, তাই পিছটান নেই। যেদিকে দুচোখ যায় সেদিকেই সে যেতে পারে। তবু মনে মনে ইচ্ছা বন্ধু মঙ্কুর সঙ্গে একবার দেখা করে যায়। সে নাকি কোনো এক বিলাসী রাজার রাজ্যে থাকে। রাজার নাম ধনাদ। তার চারিদিকের ঐশ্বর্যের জৌলুস। বন্ধু অবশ্য রাজভোগের স্বাদ পায় না, তারই মতন দুবেলা দুমুঠো খেয়ে আনন্দে থাকে। বনে কাঠ কাটে, কাঠ বিক্রি করে তার দিন চলে যায়। হাঁটতে হাঁটতে একে ওকে জিজ্ঞেস করতে করতে শেষ পর্যন্ত ধনাদ রাজার রাজ্যে সে পৌঁছালো। আর রাজ্যের উপান্তে যে বনস্থলী আছে সেখানেই বন্ধু মঙ্কুর সঙ্গেও দেখা হয়ে গেল। তখন সূর্য অস্তরেখা ছুঁই ছুঁই করছে। সারাদিন পুটুলি খুলে খাওয়াই হয়নি। দুই বন্ধু আহ্লাদে আনন্দে আত্মহারা। অভিরামের এতক্ষণে হুঁশ হলো, শুধু তার নয় গোপালেরও খাওয়া হয়নি। সে মঙ্কুকে বলল, ভাই বড় খিদে লেগেছে, কিছু খাওয়া। পাতায় ছাওয়া ঘরে ঢুকল মঙ্কু। গোপাল আর তার বন্ধুর জন্য পাতায় করে নিয়ে এলো খিচুড়ি আর মাটির ভাঁড়ে ভরা ছাগলের দুধ। অভিরাম গোপালকে উদ্দেশ্য করে বলল, গোপাল, দিদিমা তো নেই, তুমি আমার হাতেই খাও। পরে রাতে কাঠের আগুন জ্বেলে মঙ্কু ভুট্টা পুড়িয়ে খেতে দিল। তারপর তাদের দুই বন্ধুর গল্প চলল দুপুর রাত পর্যন্ত। মঙ্কু বলল, জানিস রামু, আমরা খেতে না পেলেও আমাদের রাজা হলেন আশ্চর্য ভোজন রসিক। তিনি খেতে বসেন খোলা ছাদে, মাথার ওপর চন্দ্রাতপ আর চারিদিকে সোনার উপর পাত্রে কত রকম যে খাবার।
সুগন্ধি ছালে চালের গন্ধে ভুরভুর করে চারিদিক। মাছ মাংস মন্ডা মিঠাই মতিচুর জল ভরা সন্দেশ, ওহ আর বলতে পারছি না। অভিরাম বড় বড় চোখ করে সব শুনছে। মঙ্কু বলে চলে, জানিস কালকেই সকলে রাজার খাওয়া দেখতে পাবে, বছরে ওই একদিন, যাবি নাকি? অভিরাম লাফিয়ে উঠল, কখনো তো রাজা গজা দেখেনি। গোপালকে মনে মনে বলল, গোপাল যদি পারি তোমায় ওই রাজভোগ খাওয়াবো। পরদিন রাজার খাবার সময় ঘণ্টা পড়ল। ঘণ্টার ধ্বনি গম্ভীর সুমধুর। অভিরাম আর মঙ্কু একটু দূরে গাছের উঁচু ডালে বসে আছে, সেখান থেকে বেশ ভালোই দেখা যাচ্ছে। একটা সোনার থালায় সাদা বেলফুলের মতো চুরো করা ভাত এলো। তার চারপাশের উপর বাটিতে কত কত ব্যঞ্জন কে জানে। রাজভোগের জন্য রাজকোষের অর্থ নির্বিচারে ব্যয় করা হয়। রাজা সর্বশ্রেষ্ঠ আহার করে তৃপ্ত হবেন, এটাই পাত্র মিত্র অমাত্যের প্রতি রাজার আদেশ। ভাতের এমন সুগন্ধ যে অভিরামের নাকে সে গন্ধ লাগতেই চঞ্চল হয়ে উঠল সে। চেঁচিয়ে কেঁদে বলে উঠল, ভাই মঙ্কু, ওই ভাত আমি এক মুঠো আমি খাবই। দূর থেকে ভেসে আসা কথাটা না জানি কেমন করে রাজার কানে পৌঁছে গেল। আর অমনি মেঘের গলায় বজ্রপাত। কে রে তোরা, আমার ভাত খাবি? এত বড় সাহস তোদের? নেমে আয় গাছ থেকে। পেয়াদা দ্রুত ওদের ধরে নিয়ে এলো। মঙ্কু বলল, রাজামশাই, ও গ্রামের ছেলে, কাল এসেছে, কিছু জানে না, তাই বলে ফেলেছে। অভিরাম কিন্তু সমানে কাঁদছে আর বলছে, দাও না গো এক মুঠো ভাত। রাজা হাসলেন, ক্রূর হাসি, বললেন, ঠিক আছে, এক মুঠো ভাত তুই পাবি, তবে আজ নয়, যদি বিনা মাইনেতে তিন বছর আমার কাজ করিস তাহলে পাবি। অভিরাম বলল, সে আর এমন কি, বেতন চাই না, এমনিই কাজ করে দেব। অভিরামের জীবনটাই গেল একেবারে বদলে। দিন রাত সে নানা রকম ফাই ফরমাস খাটতে লাগলো, সুন্দর করে গুছিয়ে কাজ করত, যেন পুজো করছে। রাত্রে বন্ধুর কাছে দুটো ভাত বা রুটি খেয়ে শুয়ে পড়ত। মঙ্কু দেখত কি শান্তিতে ঘুমোচ্ছে তার বন্ধুটি। আহা, সবাই বলে ওর বোকা বন্ধু, কিন্তু ও জানে ওর রামুর মতো বিশ্বস্ত বন্ধু আর হয় না।
দেখতে দেখতে তিন বছর কেটে গেল। অবিরাম ইতিমধ্যে বেশ একটু লম্বা হয়েছে, হয়েছে শক্ত সমর্থ। দায়িত্ব নিয়ে নিমেষে কাজ করে নিপুণ হাতে। মনে লোভ নেই, ক্ষোভ নেই। সকলের সঙ্গে কি সহজ সুন্দর ব্যবহার। এমন সময় একদিন রাজার কাছে তার ডাক পড়ল। ধীর চরণে মাথা উঁচু করে দাঁড়ালো সে। রাজামশাই বললেন, দেখো দেখো, যদিও তোমায় বিনা বেতনে কাজ করতে বলেছিলাম, কিন্তু তোমার পরিশ্রম ও নিষ্ঠা দেখে আমি খুব খুশি হয়েছি। তোমার বেতন হিসেবে পঞ্চাশটি মোহর পাবে। এখন তুমি স্থির করো, তুমি আমার সুগন্ধি চালের এক মুঠো নেবে না মোহরগুলি নেবে? অবিরাম বলল, মহারাজ, যেমন কথা হয়েছিল তেমনই হবে, আমি ওই এক মুঠো চালই নেব। মহারাজ অবাক হলেন। পরে বললেন, দেখো, আমার আহারের আয়োজনে রোজ হাজার মুদ্রা ব্যয় হয়। আজকে তোমার জন্য ওই রকম আয়োজন হবে এবং সুন্দর পোশাকে তোমায় সাজিয়ে দেবে আমার লোকজন। তুমি আমার পাশে বসেই খাবে। অসম্ভব সম্ভব হলো। দুজনে খেতে বসেছেন। অবিরামের হাত তখনও মুখে অন্ন তোলেনি। এমন সময় ভাই বাইরে থেকে এক ভিখারির গলা, বাবা, দুটো অন্ন দেবে? সঙ্গে সঙ্গে সে তার সব অন্ন ভিখারির থালায় ঢেলে দিল, সেই সঙ্গে বাকি ব্যঞ্জনা দিও। রাজা এবার খেতে ভুলে গেলেন। অবাক হয়ে রামুর মুখের দিকে তাকিয়ে দেখলেন সে মুখে তৃপ্তির আলো। তার মনে পড়ল তিন বছর আগে অবিরাম তার কাছে এক মুঠো ভাত চেয়েছিল, তিনি দিতে পারেননি। আর আজ তিন বছর বিনা বেতনে পরিশ্রমের সব ফল ছেলেটা ভিখারিকে দিয়ে দিল। নিষ্ঠুর রাজার চোখও অশ্রু সজল হয়ে উঠল। এই অশ্রু অনুতাপের অশ্রু। তিনি অবিরামের দুহাত ধরে বললেন, রামু, আজ তোর কাছে আমি হেরে গেলাম। রাজার মনে হলো এ যেন অন্য কোনো অবিরাম, যার চোখে জ্বলছে করুণার আলো। সে শুধু হেসে বলল, মহারাজ, দিদিমা শিখিয়েছিলেন যেদিন নিজের কথা ভুলে পরের জন্য প্রাণটা দিতে পারবি, সেদিনই অন্তর্যামী গোপাল তোকে ভরিয়ে দেবেন। মহারাজ, শুধু খাবারটাই দিতে পেরেছি, প্রাণ তো দিতে পারিনি। তবু যেন সত্যিই আমার মন প্রাণ আজ ভরে যাচ্ছে। একটা প্রাণ তৃপ্ত হলে অন্য প্রাণ যে তৃপ্ত হয় তা জানতাম না। আর অন্তরের মধ্যে দেখছি গোপালই আপনার রাজভোগ খাচ্ছে, ফেলছে, ছুটছে, বলছে, দেখ আমি রাজভোগ খাচ্ছি।
অবিরামের চোখ দুটো যেন বন্ধ হয়ে আসছে এক গভীর আবেশে। মনে ভেসে উঠছে মঙ্কুর মুখটা। হে গোপাল, তুমি তুমি যেন ওকেও খাইও, ও না খেলে আমি কি করে খাই?